99 মার্কেটের এখনকার দৃশ্যটি সব ভেঙেছিল লন্ডভন্ড। মাসুদ আসুদ নেই, লন্ডভন্ড করে ফেলছে। আহারে বিল্ডিং রে। আসলে যারা আপনার পলিটিকে আছেন, রাজনীতিবিদ দিক দিয়ে আছেন, তারা জীবনে এমন কোনো কাজ করেন না যেন শেষ বয়সে আপনার লাশটা যেন আপনার বাংলাদেশেও মাটি দিতে না পারে, এমন কোনো কাজ করবেন না। বুঝতে পারছেন আপনারা? আসলে যারা পলিটিকে আছেন, দেখেন এটা হচ্ছে আপনাদের লক্ষ্মীপুর জেলার তাহির মিয়ার ছেলে টিপুর ভবন, এটা সব ভেঙে ফেলছে। তা আসলে যারা আছেন জীবন এমন কোনো কাজ করেন না যেন শেষ বয়সে আপনার লাশটা বাংলাদেশে না আনতে পারে। বুঝতে পারছেন আপনারা? দেখেন কিছুই রাখে না, ভেঙে চুরে সব খান খান করে ফেলছে। এগুলো সব আবাসিক হোটেল দ্বিতীয় তলায়। কই তুই? আসলে আমরাও আসছিলাম ভাই, দেখতে পারছেন আপনারা যারা আছেন, বলতেছি ভাই দেখেন।
ভিতরের অংশটা দেখেন বলে ফিলিস্তিনের।